আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা থাম্বনেলে যেটা দেখলেন ঠিক এর চাইতে বেশি ইনকাম এটা দেখাচ্ছে। তো টিকটকে অনেক ভাইরাল একটা সাইট দেখাচ্ছে, তো ওই সাইটটা আমি ওপেন করে দেখাবো কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে উইথড্র দিতে হয় সম্পূর্ণ দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখাবেন, দেখবেন সরি। তো আমি telegram এ লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা ক্লিক করলে এইরকম ইন্টারফেস ইন্টারফেস পাবেন। তো এইরকম আসার পর আপনাদের কি করতে হবে, দেখেন উপরে সবাই পেমেন্ট নিয়েছে ছয় সেকেন্ড আগে, সবাই তিনশো চৌষট্টি, মানে কিছুক্ষণ পর পর আপনাদের এরকম দেখাবে যে আপনারা এতগুলো ইনকাম করতে পারবেন বা এতগুলো করতে পেরেছে। দেখেন আটশো একত্রিশ ডলার, এটা হচ্ছে জেলিতে নিয়েছে, এটা হচ্ছে একটা বিদেশি সাইট। তো আমি এখানে প্রথমত দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। প্রথমে আপনারা কি করবেন যে নিচে সাইন আপ লেখা আছে, এই সাইন আপে ক্লিক করবেন। এই সাইন আপে লেখার পর এখানে আপনার যে ফর্মগুলো আছে সেই ফর্মগুলো আপনার পূরণ করে নেবেন। তো আমি এখানে পূরণ করে নিচ্ছি, আপনারা পূরণ করে নেবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করবেন, অবশ্যই কেউ স্কিপ করবেন না। তারপর এখানে আমি একটা ইউজার নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার হচ্ছে একটা একটা ইমেল দিয়ে দিবেন। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, এখানে I agree এখানে ক্লিক করার পর সাইন আপে ক্লিক। তো দেখেন এটা আমাদের সাইন আপ হয়ে গেছে। তারপর এখানে আপনার পঁচিশ ডলার বোনাস পেয়েছেন এটা সাইন আপ করেই। এই দেখেন এখানে আমি বুঝিয়ে দিই, এখানে get link on get clicks on your link, এখানে যদি কেউ ক্লিক করে অ্যাকাউন্ট করুক আর না করুক, কেউ যদি আপনার রেফারে ক্লিক করে তাহলে আপনি দুই ডলার করে পাবেন। যতজন ক্লিক করবে ততজনের কাছ থেকে দুই ডলার পাবেন। আর কেউ যদি আপনার লিঙ্ক দিয়ে, আপনার রেফার লিঙ্ক দিয়ে এখানে যদি ইনভাইট পিপল অ্যাকাউন্ট করে তাহলে আপনি প্রত্যেকজনের কাছ থেকে দশ ডলার পাবেন। অর্থাৎ একজন ক্লিক করে এবং অ্যাকাউন্ট যদি করে তাহলে আপনি সেখান থেকে বারো ডলার পাবেন, এটা হলো কথা। আর এখানে আপনি ডাউনলোড অ্যাপস, যেখানে অনেকগুলো অ্যাপস থাকবে সেগুলো যদি আপনারা ডাউনলোড করেন তাহলে এখান থেকে প্রত্যেকটা অ্যাপের জন্য আপনারা পাবেন বিশ ডলার, বিশ ডলার। এখান থেকে আপনাদের সার্ভে দিবে, তো সার্ভে যদি একটা কমপ্লিট করেন তাহলে এখানে বিশ প্লাস ডলার দিবে। তো এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় আছে। তো এখানে যে কোনো বাইরে একটা কোনো একটা ক্লিক করলে হবে। তো এখানে দেখেন পঁচিশ ডলার দিয়েছে বাংলাদেশি টাকায় পঁচিশশো উনচল্লিশ টাকা। আর আপনাদের রেফার লিঙ্ক এখানে কপি করলে রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এখানে দেখেন বলে দেওয়া হয়েছে কিভাবে কি করতে হবে, আমি যেটা বললাম ঠিক ওই রকম। এখানে দেখেন, এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার লিঙ্কে কয়জনে ক্লিক করেছে, কয়জন ইনভাইট হয়েছে, কয়জন পোস্ট করেছে। তারপর এখান থেকে আপনার যেগুলো কাজ আছে, আপনি কতগুলো কাজ করেছেন, কয়টা অ্যাপস ডাউনলোড করেছেন, কতগুলো সার্ভে করেছেন, আদার্স কাজগুলো যেগুলো আছে এগুলো কতগুলো করেছেন, সবগুলো এখানে আপনার দেওয়া থাকবে। আর এইখানে দেখেন, এইখানে দেখা যাচ্ছে যে new year bonus join and get bonus পঞ্চাশ ডলার। এখানে আপনাদের এটা হচ্ছে একটা অন্য কিছু। তো এখানে আপনারা দেখেন, এই যে এখানে দেখেন টেস্ট অ্যাপস, আপনারা এখানে যদি এখানে যদি অ্যাপ ক্লিক করেন তাহলে আপনাদের অন্য একটা সাইটে নিয়ে যাবে। এখানে যদি আপনারা এই অ্যাপসগুলো ডাউনলোড করেন তাহলে আপনাদের অ্যাপস অনুযায়ী পঞ্চাশ ডলার করে দেওয়া হবে। তো এইখানে আমি হোম পেজে চলে যাচ্ছি। তারপরে এখান থেকে আপনারা ইনভাইট করলে দশ ডলার পাবেন, সার্ভে করলে পঞ্চাশ ডলার। তারপরে এখানে চ্যালেঞ্জ টাইপিং স্পিড, আপনি স্পিডে যদি লিখতে পারেন তাহলে দুই সেন্ট দিবে। তো এখানে আপনার অফারগুলো অনেকগুলো পাবেন, সি অল অফার, এই অফারগুলো অনেক আছে। তো এখান থেকে আপনার ইনভাইটে যদি ক্লিক করেন নিচে অপশানগুলো যেগুলো আছে, তারপরে এখানে অফার, এই অফারগুলো আপনারা যদি দেখেন তাহলে আরও দেখতে পাবেন ইনকাম আপনার কতগুলো হয়েছে। তো এগুলো সবগুলো দেখতে পাবেন, আপনার ব্যালেন্স কত, আপনি এখান থেকে কতগুলো ক্যাশ আউট করেছেন। তো এখানে আমি পেমেন্ট সিস্টেমটা দেখাই। পেমেন্ট সিস্টেম হচ্ছে এখানে যদি আমি ক্যাশ আউট করি, এখানে ক্যাশ আউট করলে আপনাদের প্রথমে হচ্ছে মেথডটা সিলেক্ট করতে হবে যে আপনি কিসের মাধ্যমে এটা নিতে চান। তো এখানে আমি যদি সিলেক্ট মেথড যদি লিখি তাহলে দেখেন এখানে বিকাশ, তারপরে এগুলো বিদেশি সাইট, এসব পয়সা, ইজি পয়সা, তারপরে এখানে PayPal, cash app, bitcoin, banker, phone, এইগুলো হচ্ছে আপনার দেওয়া আছে। তো এখান থেকে যদি আমি বিকাশে ক্লিক করি তাহলে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। আর এখানে বেশিরভাগ হচ্ছে বিদেশি সাইট, বিদেশি অ্যাকাউন্ট, ওয়ালেট, এগুলো হচ্ছে প্রিমিয়াম, এগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না সবগুলো। তো যেহেতু বিকাশ আছে তাহলে এখানে আপনার বিকাশের নাম্বারটা দিয়ে যদি এখানে সেভ করেন তাহলে এটা সেভ হয়ে যাবে। আমি একটা যে কোনো একটা নাম্বার দিয়ে সেভ করলাম, দেখেন এখানে আপডেট হয়ে গেছে। তো এখানে যদি আপনি ক্যাশ আউট করেন তাহলে এখানে মিনিমাম দুইশো ডলার লাগবে। তো এই দুইশো ডলার আপনারা উইথড্র করবেন তাহলে হয়ে যাবে। তো এখন আসি মেন কথায়, এই অ্যাপসটা হচ্ছে একদম ভুয়া অ্যাপস, আপনারা কেউ এখানে কাজ করবেন না। এই অ্যাপসটা হচ্ছে একদমই ভুয়া। এইখানে যতজনে অ্যাকাউন্ট করেছে, এখানে আপনি যদি এক বছরে যদি পেমেন্ট এখানে ক্যাশ আউট দেন, এক বছরও আপনি এটা আপনি পাবেন না, কারণ এটা হচ্ছে একটা বাংলাদেশি সাইট। এখানে আপনার লজিক খাটিয়েছে। আমি যদি এখানে দেখাই, এখানে আমি একটা আলতো ফালতো নাম্বার দিয়েছি, এটা সেভ হয়ে গেছে। তো আমি এখানে যদি সিলেক্ট মেথডে ক্লিক করি, এটা যদি বিদেশি সাইট হয় তাহলে এখানে বিকাশ আসবে না, বা এখানে ফোন নাম্বার আসবে না। বা এখানে দেখেন একটা লজিক খাটিয়েছে, এখানে হচ্ছে এটা হচ্ছে একটা দেশি সাইট, মানে বাংলাদেশি সাইট, এখানে একটা স্ক্যামার তৈরি করেছে। তো এটা দেওয়া হচ্ছে আপনি যতগুলো ক্লিক করবেন এখানে অ্যাড আসবে, আপনার যতগুলো সাইটে যাবেন অ্যাড আসবে। এটা হচ্ছে যে তৈরি করেছে তার অ্যাকাউন্টে ঢুকবে, আপনার কিছুই হবে না। আপনি এটাতে পেমেন্ট পাবেন না, এটাতে পেমেন্ট দেবে না। কারণ এইরকম যদি ইনকাম হয় তাহলে বাংলাদেশে দরিদ্র আর থাকবে না কেউ, অনলাইনে ফিন্যান্সিং আর কেউ করবে না, এইগুলোই করবে। ছোটোখাটো এই কাজ যারা করে এইগুলোই করবে। আসলে এটা হচ্ছে একটা ভুয়া প্রতারণা, আপনারা সময় নষ্ট করবেন না। আপনারা যদি কাজ করতে চান, যদি এরকম কোনো অ্যাপস চান যে বা সাইট চান ইনকাম করা, তাহলে বলবেন, আমি ছোট ছোট ইনকামের সাইটগুলো বা অ্যাপসগুলো নিয়ে আসবো। তো আপাতত আমি অনুরোধ করব এই, এই সাইটে কেউ কাজ করবেন না, এটা হচ্ছে একটা প্রতারণা। যদি আপনাদের বিশ্বাস না হয়, যদি কেউ বলে যে আমি পেমেন্ট পেয়েছি, তাকে বলবেন যে আমাকে পেমেন্ট প্রুফটা দেখাও। যদি আপনাদের বিশ্বাস না হয় তো আমার এখানে যদি দুইশো ডলার হয়, আমার রেফার দিয়ে যদি কেউ জয়েন করে, তো আমার যদি এখানে দুইশো ডলার হয় তাহলে আমি এটা, এটা ক্যাশ আউট করে দেখাবো। তবে ক্যাশ আউট হবে না। আর যদি আমি তো এখানে কাজ করবোই না, যদি কেউ আমার লিঙ্কে ক্লিক করে কাজ করে নেয় তাহলে আমি যদি আমার কোনো দিন যদি এখানে দুইশো ডলার হয়, আমি এরপর আমি পেমেন্ট প্রুফ বিস্তারিত ভিডিও করব। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।